হ্যালো গাইস, আজকে আমরা এসেছি নদীর ওই পার কেরানীগঞ্জ ঝিলমিল পার্কে। এখানে অনেক সুন্দর সুন্দর কিছু ফুল আছে, কাশবন আছে, আরও অনেক কিছু আছে এবং আমরা এখানে প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো। তো চলেন আমরা আগে ফুল দেখি। এখানে আছে একটা ফুল আছে, এই যে এটা অনেক সুন্দর। এই যে তারপরে আরো অনেক কিছু আছে। ওইখানে হচ্ছে অনেক কাশফুল আছে, তো আমরা তোমাদেরকে দেখাই, চলো।
এটার ভিতর কাঁঠাও কাঁটাও আছে, কাঁটাও আছে। এটা ফেলে দিই। আর এই যে কাশফুল,
এই যে এটা হচ্ছে কাশফুল, এখানে অনেক কাশফুল আছে। ওইখানে পুরো ভরা, কিন্তু এটা ঘাসের জন্য দেখা যাচ্ছে না। এই যে
এই যে এখানে আরো ফুল আছে,
এখানে হচ্ছে পার্পেল কালার অনেক সুন্দর সুন্দর ফুল আছে। এই যে
অনেক সুন্দর ফুল
এটা এখান দিয়ে পুরো ভরা, অনেক সুন্দর লাগতেছে দেখতে।
এখানেও আছে।